suvendu Adhikari যদি ওই বটতলায় বসে মাইক লাগিয়ে বলে তাতে কিছু যায় আসবে না, তাতেও ভারত সরকার বন্ধ করবে না। আবার ভারত সরকার বা ভারতবর্ষের বিদেশ মন্ত্রণালয় যদি মনে করে যে এটা আমি বন্ধ করব, তখন শুভেন্দু চাইলেও সেটা আটকানো যাবে না। সেই জন্য এটা শুভেন্দু অধিকারীর বিষয় নয়। শুভেন্দু অধিকারীকে এই রাজনৈতিক ভাঁট বকা বন্ধ করতে হবে।
আগামীকাল শুভেন্দু অধিকারী পেট্রোপোল বাংলাদেশ যে বর্ডার, সেই বাংলাদেশ ভারত সীমান্তে সেখানে বলছে বাংলাদেশের সংখ্যালঘুদের বাঁচানোর জন্য সেখানে ধর্নায় বসবেন।
বাংলাদেশের সংখ্যালঘুদের ওইভাবে উনি বর্ডারে বসে কিভাবে বাঁচাবেন? সব জিনিসের পিছনে একটা লজিক থাকা উচিত। উনি প্রতিবাদ করছেন বাংলাদেশের ওপরে মাইনরিটিদের আক্রমণ করা হচ্ছে, আবার ওনাকে সেই প্রতিবাদটাও তো করতে হবে যে বিজেপি শাসিত অন্যান্য রাজ্যগুলোতে কিভাবে মাইনরিটিদের ওপরে ডাইরেক্টলি অর ইনডাইরেক্টলি নানা রকমের আক্রমণ, তাদের খাদ্য, তাদের বেশভূষা, তাদের শারীরিক চেহারা, এগুলো নিয়ে কার দাঁড়িয়ে আছে, কাকে টুপি দেখে চেনা যায়, এগুলো নিয়েও তো শুভেন্দুবাবুকে বলতে হবে। খালি পেট্রোপোল বর্ডারে গিয়ে বসলে হবে না। বিষয়টা হচ্ছে বাংলাদেশে যে ঘটনা ঘটছে আমরা সেটাকে মাইনরিটি মেজরিটিও দেখছি না, আমরা দেখছি মানবতার ওপরে আক্রমণ হচ্ছে বাংলাদেশে। মানবতার ওপরে আক্রমণ হলে পুরো মানব সমাজকে ঝাঁপিয়ে পড়তে হবে, প্রতিবাদ করতে হবে। আমি শুধু হিন্দুদের বাঁচাবো, মুসলমানদের ওপরে অত্যাচার হলে কিছু বলবো না, শুধু মুসলমানকে বাঁচাবো, হিন্দুদের ওপরে অত্যাচার হলে কিছু করব না, এই যে দ্বিচারিতা ভারতীয় জনতা পার্টির বা শুভেন্দু অধিকারীর, এর আমরা সমালোচনা করি, তীব্র ধিক্কার জানাই। সেই জন্য এইভাবে বর্ডারে বসে কিছু হবে না। জনসচেতনতা, এপার ওপার দুই পারেই জনসচেতনতা গড়ে তুলতে হবে, তবেই দুটো সম্প্রদায় একসঙ্গে সুখে শান্তিতে থাকতে পারবে।
বলছে আমরা দেখেছিলাম ভোটের পরে শুভেন্দু অধিকারী ভারত পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে সায়েন্স সিটির অডিটোরিয়াম হলে বলেছিল নো নিড সংখ্যালঘু মোর্চা, বলছে ভারতের সংখ্যালঘুদের দরকার নেই, বিদেশি সংখ্যালঘুদের চাই।
সংখ্যালঘু মোর্চা কি সবসময় কোনো একটা সম্প্রদায়কে কম সংখ্যায় দেখানোর জন্য করা হয়? সংখ্যালঘু মোর্চা বা মাইনরিটি কমিশন এইসব জাতীয় জিনিসগুলো কেন করা যায়, করা হয়? যারা সংখ্যায় অল্প তাদের যাতে অর্থনৈতিক, তাদের যাতে শিক্ষা, তাদের যাতে সংস্কৃতি কোনোভাবে চাপা না পড়ে যায় যারা সংখ্যায় বেশি তাদের দ্বারা, সেই কারণেই কমিশনগুলো করা হয়। এই শুভেন্দু অধিকারীর সেই ইন্টেলেক্ট নেই এগুলো বোঝার মতন। উনি সস্তার ধর্মীয় রাজনীতি করেন এবং এই সস্তার ধর্মীয় রাজনীতি করতে করতেই একদিন এই ভারতীয় জনতা পার্টি আর শুভেন্দু অধিকারী এবং শুভেন্দু অধিকারীর ফলোয়াররা রাজনৈতিক মানচিত্র থেকে গায়েব হয়ে যাবে।
আমরা একটা বিষয় দেখেছি উনি বারবার বলছেন যে বাংলাদেশিদের ভিসা বন্ধ করে দেওয়া হোক।
দেখুন, এ suvendu Adhikari কেন্দ্রীয় সরকারের মানে মুখপাত্র বা বিদেশ মন্ত্রকের মুখপাত্র কিনা জানি না। বাংলাদেশে যে ঘটনা, জঘন্য ঘটনা ঘটছে, এটার আমি তীব্র নিন্দা করি। মাইনরিটিদের ওপরে যে আক্রমণ হচ্ছে এটার আমি তীব্র নিন্দা করি। কিন্তু ভিসা বন্ধ করবেন কি করবেন না, এটা না ভারত সরকারের এবং বাংলাদেশ এবং দক্ষিণ এশিয়ার বিদেশ নীতির ওপরে খানিকটা নির্ভর করে। এটা suvendu Adhikari যদি ওই বটতলায় বসে মাইক লাগিয়ে বলে তাতে কিছু যায় আসবে না, তাতেও ভারত সরকার বন্ধ করবে না। আবার ভারত সরকার বা ভারতবর্ষের বিদেশ মন্ত্রণালয় যদি মনে করে যে এটা আমি বন্ধ করব, তখন শুভেন্দু চাইলেও সেটা আটকানো যাবে না। সেই জন্য এটা শুভেন্দু অধিকারীর বিষয় নয়। শুভেন্দু অধিকারীকে এই রাজনৈতিক ভাঁট বকা বন্ধ করতে বলুন।
শেষ প্রশ্ন একটা করব। আমরা দেখেছিলাম ভোটের সময় suvendu Adhikari প্রচার করে বলেছিলেন যে যদি এ পশ্চিমবঙ্গের হিন্দুদের বাঁচাতে চাও তাহলে বিজেপিকে ভোট দাও। ঠিক একই কথা এখন আবার ফের বলছেন, এখন কোনো ভোট নেই কিন্তু এই বাংলাদেশ ইস্যুকে সামনে রেখে, তাহলে কি সেই রাজনৈতিক উদ্দেশ্যে এই কথাগুলো বলছেন?
সবই তো রাজনীতি, বিভাজনের রাজনীতি, ভাষায় ভাষায় বিভাজন, জাতিতে জাতিতে বিভাজন, বিভাজন, ধর্মে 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 বিভাজন। trinamool Congress এবং ভারতীয় জনতা পার্টি একত্রে করে যাচ্ছে, পোলারাইজেশনের পলিটিক্স করছে ভোট জেতার জন্যে, ভোট কেনার জন্যে। এক পক্ষ খেলছে সংখ্যালঘু ভোটকে নিয়ে, সেটা তৃণমূল Congress. এক পক্ষ খেলার চেষ্টা করছে মেজরিটি ভোটকে নিয়ে, যে হিন্দুদের নিয়ে। তা এই দুজনকে রাজনৈতিক পরিসর থেকে এলিমিনেট করে দিয়ে সুস্থ ধর্মনিরপেক্ষ রাজনৈতিক পরিসরের উদ্দেশ্যে জাতীয় Congress এবং তার সহযোগী ধর্মনিরপেক্ষ প্রগতিশীল দলগুলো লড়াই করছে এবং আগামী দিনেও করে যাবে।